আল্লাহ তাআলা যাকে ভালোবাসে, যাকে আল্লাহ তাআলা মহব্বত করে, তাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের পরীক্ষার সম্মুখীন করে। যাকে আল্লাহ তাআলা পছন্দ করে ভালোবাসে, তাকে বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়। আল্লাহ তাআলা মাঝে মধ্যে তাকে ক্ষুধার অভাব দিয়ে পরীক্ষা নেবে, কখনো তাকে ধন সম্পদ ছিনিয়ে নিয়ে পরীক্ষা নেবে, কখনো আল্লাহ তাআলা তার সন্তান সন্ততিকে ছিনিয়ে নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেবে। আল্লাহ যাকে ভালোবাসে তার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে পরীক্ষা নেয়। আর আল্লাহ তাআলা যাকে পছন্দ করে না, তাকে দুনিয়ার মধ্যে সব কিছু দিয়ে দেয়, তার জন্য আল্লাহ তাআলা আখিরাতে কোনো কিছু বাকি রাখে না। এজন্য এক কবি বলেন, হাসবুল মুহিব্বিনা ফিদ দুনিয়া আযাবাহুম তাল্লাহি লা আযাবান্নাহুম বাদাহা সাকার। কবি বলেন, যাকে আল্লাহ দুনিয়ায় ভালোবাসে, মহব্বত করে, তাকে আল্লাহ তাআলা সময়ে সময়ে বিভিন্ন মাধ্যমে পরীক্ষার সম্মুখীন করে, পরীক্ষা নেয়। আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে আযাব আর গজব দেয়, কিন্তু যাকে আল্লাহ ভালোবাসে, যাকে আল্লাহ পছন্দ করে, আখিরাতে তার জন্য কোনো শাস্তির ব্যবস্থা আল্লাহ রাখে নাই। আল্লাহ আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, এজন্য সময়ে সময়ে মুসলমানদেরকে বিভিন্ন মাধ্যমে পরীক্ষা দিতে হচ্ছে আল্লাহ তাআলার কাছে। বিভিন্ন সময় আল্লাহ তাআলা আমাদের থেকে পরীক্ষা নিচ্ছেন কেন? যে বান্দাকে আমি দুনিয়ায় বিপদে ফেলে দেব, যদি ওই সময়ও বান্দা আমার শুকরিয়া আদায় করে, আমার উপর ভরসা রাখে আর বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার জীবনে যত বিপদ আসুক না কেন, সমস্ত বিপদের সম্মুখীন হওয়ার পরেও আমি ভরসা রাখবো আমার আল্লাহর উপরে। আল্লাহ বলেন, বান্দারে, এমন ব্যক্তি যারা আমি আল্লাহর উপরে ভরসা রাখবে, আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহর বিধানগুলো মেনে চলবে, আমি আল্লাহ তাআলা দুনিয়ায় তাদেরকে কষ্ট দেব, আখিরাতে তাদেরকে আমি কোনো কষ্ট দেব না। হাসবুল মুহিব্বিনা ফিদ দুনিয়া আযাবাহুম তাল্লাহি লা আযাবান্নাহুম বাদাহা সাকার। নিশ্চয় দুনিয়ায় আল্লাহর প্রিয় বান্দারা বিপদগ্রস্ত হবে, আল্লাহর কসম করে বলি, আখিরাতে তাদের কোনো বিপদ, কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 2 নম্বর পারায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, আমার প্রিয় বান্দাদের কাছ থেকে আমি মাঝে মধ্যে পরীক্ষা নেব, কখনো তাদেরকে অভাব দেব, কখনো তাদেরকে আমি চিন্তা পেরেশানির মধ্যে ফেলে দেব, কখনো আমি আল্লাহ তাআলা তাদের জীবনের মধ্যে একটা ভয় ভীতি ঢুকিয়ে দেব, তাদের জীবনকে আমি আল্লাহ তাআলা বিপদে ফেলে দেব, তাদের সন্তান সন্ততিকে আমি আল্লাহ তাআলা বিপদে ফেলে দেব। যদি আমার বান্দা ওই মুহূর্তে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আমি আল্লাহর উপরে ভরসা রাখে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, ওই সমস্ত ধৈর্যশীল ব্যক্তিদের জন্য যারা বিপদে পড়ার পরেও আমি আল্লাহর উপরে ধৈর্য রাখে, ভরসা রাখে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, ওই ব্যক্তিদের সাথেই আমি আল্লাহ তাআলা আছি। বিপদে পড়লে কখনো বিচলিত হওয়া যাবে না, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। যদি আমাদের ভরসা আল্লাহর উপরে থাকে, তাহলে দুনিয়ার কোনো ভয় আমাদেরকে কাবু করতে পারবে না।